আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত ইরান, বলেছেন আব্বাস আরাগচি। এরপর জানিয়ে দিব ইউক্রেনের রকেট হামলায় রুশ সাংবাদিক সহ ছয়জন নিহত। এদিকে এরদোয়ানের পদত্যাগ দাবিতে তুরস্ক উত্তাল। আরও জানিয়ে দিব সিরিয়ার বিমান ঘাঁটিতে ইসরায়েলি বিমান হামলা। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তান সীমান্তে দুষ্কৃতিকারীদের সঙ্গে ভারতীয় বাহিনীর ব্যাপক গোলাগুলি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত ইরান, বলেছেন আব্বাস আরাগচি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, ইরানে কেউ আক্রমণ করার সাহস করবে না, কেননা ইরান যে কোনো পরিস্থিতির জন্য সম্পূর্ণ প্রস্তুত। সোমবার চব্বিশ মার্চ তেহরানে রেড ক্রিসেন্ট সোসাইটির এক বৈঠকের ফাঁকে সাংবাদিকদের তিনি বলেন, আমি নিশ্চিত কেউ ইরানে আক্রমণ করার কথা ভাববে না, কারণ তারা এর পরিণতি সম্পর্কে অবগত। তারা জানে যে সশস্ত্র বাহিনী, ত্রাণকর্মী, সরকার এবং জনগণ সহ বিভিন্ন ক্ষেত্রে ইরান সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। আব্বাস আরাগচি উল্লেখ করেন, আমি আরও বলতে চাই, কোনো যুদ্ধ হবে না, কারণ আমরা এই পরিস্থিতির জন্য সম্পূর্ণ প্রস্তুত। তিনি বলেন, এটি আমাদের সুনির্দিষ্ট ও স্পষ্ট নীতি। যতক্ষণ পর্যন্ত ইসলামিক প্রজাতন্ত্র ইরানের জনগণের প্রতি মার্কিন দৃষ্টিভঙ্গিতে মৌলিক পরিবর্তন না আসে, ততক্ষণ পর্যন্ত সরাসরি কোনো আলোচনা হবে না। পরোক্ষ চ্যানেলের পথ উন্মুক্ত এবং ইরান পরোক্ষ মাধ্যমে বার্তা পৌঁছে দেবে। তিনি জোর দিয়ে বলেন, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হল জাতীয় স্বার্থ এবং নিরাপত্তা নিশ্চিত করা। এর সাথে আমরা কখনোই আপোষ করব না। তিনি আরও বলেন, বর্তমান মার্কিন নীতি, অভিযোগ ও ভয়াবহ দাবির কারণে সরাসরি আলোচনা অসম্ভব হয়ে পড়েছে। ইউক্রেনের রকেট হামলায় রুশ সাংবাদিক সহ ছয়জন নিহত। ইউক্রেনের রকেট হামলায় তিন রুশ সাংবাদিক সহ ছয়জন নিহত হয়েছে। রাশিয়ান সংবাদ সংস্থা এবং কর্মকর্তাদের মতে, পূর্ব ইউক্রেনের রুশ অধিকৃত লুহানস্ক অঞ্চলে ইউক্রেনীয় রকেট হামলায় রাশিয়ার তিনজন রাষ্ট্রীয় মিডিয়া কর্মী সহ ছয়জন নিহত হয়েছেন। সোমবার হামলায় যুদ্ধ বিষয়ক সংবাদদাতা আলেকজান্ডার ফেদোরচাক, রাশিয়ার প্রধান ক্রেমলিনপন্থী উজভেস্তিয়া সংবাদপত্রের সাংবাদিক এবং ফটোসাংবাদিক আন্দ্রেই পানভ, যিনি রাশিয়ার টেলিভিশন চ্যানেল জাভেজদার জন্য কাজ করতেন, এবং চ্যানেলের ড্রাইভার আলেকজান্ডার সিরকেলি নিহত হয়েছেন। লুহানস্ক অঞ্চলের মস্কো নিযুক্ত গভর্নর লিওনিড পাসেসনিক এ তথ্য জানিয়েছেন। এর আগে ইউক্রেনে রাতভর নিরানব্বইটি ড্রোন দিয়ে হামলা চালিয়েছে রাশিয়া। কয়েক সপ্তাহ ধরে দুপক্ষের মধ্যে নতুন করে সংঘাত শুরু হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, তারা সাতান্নটি ড্রোন গুলি করে ভূপাতিত করতে সক্ষম হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, রাশিয়ার হামলা চালানো নিরানব্বইটি ড্রোনের মধ্যে সাতান্নটি ড্রোন ভূপাতিত করা হয়েছে এবং আরও ছত্রিশটি ড্রোন লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সক্ষম হয়নি। তবে বাকি ছয়টি ড্রোনের কি হয়েছে সে বিষয়ে নিশ্চিত করা হয়নি। এরদোয়ানের পদত্যাগ দাবিতে তুরস্ক উত্তাল। ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলুকে গ্রেফতারের পর তুরস্ক জুড়ে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। ইমামোগলু ও তার সমর্থকরা বিভিন্ন শহরের রাস্তায় নেমে সরকার বিরোধী স্লোগান দিচ্ছেন। ইমামোগলুর মুক্তি ও প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের পদত্যাগের দাবি করেছেন তারা। এরদোয়ানের প্রধান প্রতিদ্বন্দ্বী গ্রেফতার মেয়র একরাম ইমামোগলু দুর্নীতি ও সন্ত্রাসী গোষ্ঠীগুলোর সহায়তার অভিযোগে তাকে গ্রেফতার করা হয়। রোববার তেইশ মার্চ অনুষ্ঠিত ভোটে ইস্তাম্বুলের এই মেয়রকে রিপাবলিকান পিপলস পার্টির দুই হাজার আঠাশ সালের রাষ্ট্রপতি পদপ্রার্থী হিসেবে নির্বাচিত করার কথা ছিল। আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি জানিয়েছে, তুরস্ক জুড়ে এরদোয়ান বিরোধী বিক্ষোভে অংশ নিয়েছেন হাজার হাজার জনতা। রোববার ভোরে পঞ্চম রাতের মতো ইস্তাম্বুলের সিটি হলের কাছে জনতা জড়ো হয়েছিল এবং তুর্কি পতাকা ওড়াতে এবং দাঙ্গা পুলিশের সারির সামনে স্লোগান দিতে দেখা গেছে তাদের। এ সময় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস এবং রাবার বুলেট ছোড়া হয়। বিক্ষোভ ঠেকাতে বিক্ষোভকারীদের ওপর জলকামান নিক্ষেপ সহ পেপার স্প্রে ব্যবহার করতে দেখা গেছে পুলিশকে। ইতোমধ্যে বহু সংখ্যক বিক্ষোভকারীকে গ্রেফতার করা হয়েছে। রোববার সিটি হলের বাইরে বিশাল জনতার উদ্দেশ্যে ভাষণ দেন ইমামোগলুর স্ত্রী ডিলেক্কায়া ইমামোগলু। বিক্ষোভকারীদের তিনি বলেন, আমার স্বামী যে অবিচারের সম্মুখীন হয়েছেন তা প্রতিটি বিবেকের হৃদয়ে দাগ কেটেছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর মতে, একরেম ইমামোগলুকে গ্রেফতারের প্রতিক্রিয়ায় রোববার রাতে দেশটিতে এক দশকের বেশি সময়ের মধ্যে সবচেয়ে ভয়াবহ অস্থিরতা দেখা দেয়। দুই হাজার তেরো সালের গেজি বিক্ষোভের পর থেকে দেশটিতে দেখা সবচেয়ে বড় বিক্ষোভ এটি। ফরাসি সংবাদ মাধ্যম এএফপির এক পরিসংখ্যান বলছে, তুরস্কের একাশিটি প্রদেশের মধ্যে অন্তত পঞ্চান্নটিতে অর্থাৎ দেশের দুই তৃতীয়াংশের বেশি স্থানে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সিরিয়ার বিমান ঘাঁটিতে ইসরায়েলি বিমান হামলা। সিরিয়ার তাদমুর এবং টিফর বিমান ঘাঁটিতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এক প্রতিবেদনে মঙ্গলবার পঁচিশ মার্চ এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তারা হোমসের পালমিরা শহরের কাছে অবস্থিত বিমান ঘাঁটিতে অবশিষ্ট সামরিক সক্ষমতায় আঘাত করেছে। মাত্র কয়েকদিন আগেই একই ঘাঁটিতে বোমা হামলা চালায় ইসরায়েলি সেনাবাহিনী। এর আগে সোমবার চব্বিশ মার্চ ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কূটনীতিক কাজা ক্যালাস বলেন, সিরিয়ার পাশাপাশি লেবাননে ইসরায়েলের হামলা আরও তীব্রতর হওয়ার ঝুঁকি রয়েছে। তিনি আরও বলেন, সিরিয়ায় গত বছরের ডিসেম্বরে বাশার আল আসাদের পতনের পর শুরু হওয়া ইসরায়েলের হামলা অপ্রয়োজনীয়, কারণ সিরিয়া এখন ইসরায়েলে হামলা করছে না। প্রসঙ্গত, ডিসেম্বরে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের উৎখাতের পর থেকে ইসরায়েল সিরিয়ার লক্ষ্যবস্তুতে শত শত বিমান হামলা চালিয়েছে। সিরিয়ান অবজারভেটরি অনুসারে ইসরায়েলি সেনাবাহিনী আট ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালের মধ্যে সিরিয়ার লক্ষ্যবস্তুতে পাঁচশোটিরও বেশি বিমান হামলা চালিয়েছে এবং এই বছর এ পর্যন্ত একুশটি নথিভুক্ত হামলা চালিয়েছে। পাকিস্তান সীমান্তে দুষ্কৃতিকারীদের সঙ্গে ভারতীয় বাহিনীর ব্যাপক গোলাগুলি। পাকিস্তানের সঙ্গে থাকা আন্তর্জাতিক সীমান্তে দুষ্কৃতকারীদের সঙ্গে বন্দুকযুদ্ধে জড়িয়েছে ভারতীয় বাহিনী। এ সময় ব্যাপক গোলাগুলির শব্দ শুনেছেন স্থানীয়রা। এ ঘটনায় হতাহতের বিষয়ে এখন পর্যন্ত কোনো তথ্য দেয়নি ভারত। টাইমস অব ইন্ডিয়া বলছে, রোববার তেইশ মার্চ সন্ধ্যায় জম্মু ও কাশ্মীরের কাটুয়ায় নিরাপত্তা বাহিনী এবং দুষ্কৃতিকারীদের মধ্যে একটি ভয়ঙ্কর বন্দুকযুদ্ধ শুরু হয়। প্রত্যক্ষদর্শীরা ঘটনার ভয়াবহতা বর্ণনা করেছেন। এই অঞ্চলে তিন থেকে পাঁচজন দুষ্কৃতকারীকে দেখা যাওয়ার পরে নিরাপত্তা বাহিনী অভিযান শুরু করে। সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, আন্তর্জাতিক সীমান্তের কাছে একটি জঙ্গলে ভারী অস্ত্রে সজ্জিত ছিল দুষ্কৃতকারীরা। আটান্ন বছর বয়সী স্থানীয় বাসিন্দা অনিতা দেবী দাবি করেছেন, জঙ্গলে কাঠ আনতে গেলে দুষ্কৃতিকারীরা তার স্বামীকে বন্দুকের মুখে আটক করে, তখন সে চিৎকার করে পালিয়ে আসে।